আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা আজকে খুবই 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 গুরুত্বপূর্ণ দুইটা বিষয় নিয়ে কথা বলবো। যে দুইটা বিষয় যদি আপনি না জানেন, এটা যদি আপনি অর্জন করতে না পারেন, তাহলে আপনি কোনোদিনও আপনি এখানে সফলতা লাভ করতে পারবেন না। এক নাম্বার হলো জ্ঞান, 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 নলেজ। এই সম্পর্কে অর্থাৎ আপনি যেটা করতে যাচ্ছেন, আপনি যে ব্যবসাই করেন, বিশেষ করে যারা FOREX TRADER আছে, এখানে জ্ঞান ছাড়া, আসলে নলেজ ছাড়া এখানে কিছু করা যাবে না। এখানে আসলে জ্ঞানের বিষয়, পুরোটাই আসলে জ্ঞানের জিনিস। যে এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে এখানে জাস্ট একটা ক্যান্ডেলের পরে আর একটা ক্যান্ডেল কি হবে, এই জ্ঞান যতদিন পর্যন্ত আপনি অর্জন করতে না পারবেন, ততদিন পর্যন্ত আপনি এখানে সফলতা লাভ করতে পারবেন না। হ্যাঁ, যদি আপনি এই জ্ঞানটা অর্জন করতে পারেন যে একটা ক্যান্ডেলের পরে আর একটা ক্যান্ডেল কি হবে, এটা যদি আপনি অর্জন করতে পারেন, কিন্তু আরেকটা বিষয় আছে, সেটা হলো ধৈর্য, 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 ধৈর্য। এই দুইটা ছাড়া এখানে কোনোভাবেই আপনি সফলতা লাভ করতে পারবেন না। আর এই দুইটা যদি আপনি অর্জন করতে পারেন, যেভাবে হোক, যত কষ্টই হোক, যদি আপনি এই দুইটা গুণ যদি আপনি অর্জন করতে পারেন, এক হলো জ্ঞান, দুই হলো ধৈর্য, তাহলে আপনার চেয়ে মানে সফলতার দিক দিয়ে আর কেউ আপনার চেয়ে আগাতে পারবে না। যদি আপনি পরিপূর্ণ জ্ঞান অর্জন করেন, পরিপূর্ণ জ্ঞান, আবারও বলছি, complete knowledge forex trade, forex ট্রেডের সব মানে পরিপূর্ণ জ্ঞান যতক্ষণ পর্যন্ত আপনি অর্জন না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি এখানে ট্রেড করা উচিত না আপনার। আপনি প্রথমে ফরেক্স ট্রেডের যতগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আছে, যতগুলো চার্ট প্যাটার্ন আছে, যতগুলো স্ট্র্যাটেজি আছে, যতগুলো সিস্টেম আছে, নিয়ম আছে, সবগুলো নিয়ম যতক্ষণ পর্যন্ত না একেবারেই আয়ত্ত করতে না পারবেন, যে এমন যতক্ষণ পর্যন্ত করতে না পারবেন, যেমন আমরা মুসলিমরা সূরা ফাতিহাটা আমাদের কাছে এমন যে এটা যে কাউকে বললে যে কোনো সময় এটা বলতে পারে, এটা এমনভাবে এটাই তাদের মুখস্থ যে যখনই বলবে তখনই তারা বলতে পারে। জাস্ট এরকম পর্যায়ে যদি আপনি নিয়ে আসতে পারেন, যতগুলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যতগুলো চার্ট প্যাটার্ন, যতগুলো স্ট্র্যাটেজি, যতগুলো নিয়ম, সবগুলো যদি একেবারে সূরা ফাতিহার মতন মুখস্থ এরকম বানাতে পারেন, তাহলে আপনি এখানে সফলতা লাভ করবেন। হ্যাঁ, কিন্তু এর সাথে আরেকটা বিষয় রাখতে হবে, সেটা হলো ধৈর্য, ধৈর্য, ধৈর্য। এটা ছাড়া আপনি কোনোভাবে এখানে সফলতা লাভ করতে পারবেন না, এই দুইটা জিনিসের সমন্বয় ছাড়া। চলুন আমরা এই দুইটা জিনিস সম্পর্কে বিস্তারিত জানবো ইনশাল্লাহ। একটা বিশেষ একটা ঘটনা যেটা কোরআনুল কারিমে বর্ণনা করা হয়েছে, এটা আমি এটা আমি আপনাদেরকে বলবো যাতে আপনারা এখান থেকে কিভাবে জ্ঞান এবং ধৈর্য মানুষকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে পারে, এই ঘটনাটা আমাদের আসলে সবারই জানা উচিত, সবারই জানা উচিত। যেটা বর্তমানে যে যুগটা আসতেছে, যে যুগটা এটা খুবই মানে যে সবার জন্য একটা আতঙ্কিত যে এআই, এটা আসলে এমন একটা অবস্থা। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা আগে, অনেক আগে যখন বিদ্যুৎ ছিল না তখন হারিকেনের আলোতে আমরা পড়াশোনা করেছি, হারিকেনের আলো ছিল। এখন বিদ্যুৎ যখন চলে এসেছে, হারিকেনের কি আর অস্তিত্ব আছে? নো, হারিকেনের আর কিন্তু অস্তিত্ব নাই, এটার কোনো ব্যবহারই আর নাই। যখন বিদ্যুৎ চলে এসেছে, ঠিক এআই যখন আমাদের মাঝে এসেছে তখন আমাদের অসংখ্য লোকের চাকরি চলে যাবে, এটাই স্বাভাবিক। মানে এআই এত কাজ করে দেবে যে আসলে মানে অত মানুষের দরকারই হবে না ওই কাজগুলো করার জন্য, এখন যতগুলো লোক কাজ করতেছে। অর্থাৎ আমাদেরকে এখন জ্ঞান অর্জন করতে হবে। আপনি যে ব্যবসায় করেন, যেটাই করেন, ওই বিষয়ের উপর পরিপূর্ণ জ্ঞান অর্জন করে তারপরে ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করতে হবে। ধৈর্যের সাথে যদি করতে পারেন তাহলে আপনি সফলতা লাভ করবেন। এজন্য আমরা চলুন আমরা আজকে এই জ্ঞান আর ধৈর্যের বিষয়টা নিয়ে কোরআনুল কারিমে সূরা আল কাহাফ এখানে কথা বলা হয়েছে যে আমরা যদি দেখি এখানে যে বিশ্বনবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটা হাদিস, এটা সহিহ মুসলিম হাদিস নাম্বার 809। আল্লাহর নবী বলেন, এটা হলো আবু দারদা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাফিজা আশরা আয়াতি মিন আউয়াল সূরাতিল কাহফ উসিমা মিনাদ দাজ্জাল। আসলে দাজ্জালের সম্পর্ক হলো শেষ জামানার সাথে। এটা খুবই ভয়াবহ একটা বিষয়। যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। অর্থাৎ সূরা কাহাফ হলো দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়ার একটা অন্যতম মাধ্যম, অন্যতম একটা উপায়। যে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি পাওয়ার অন্যতম একটা উপায় হলো যে সূরাতুল কাহাফ। এই সূরাতুল কাহাফে খুবই গুরুত্বপূর্ণ একটা এখানে বর্ণনা রয়েছে। এটা হলো 60 নম্বর আয়াত থেকে। 60 থেকে যদি আপনি এই এখানে খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের এই ঘটনাটা, এটা আমার মনে হয় যে এটা সব ট্রেডারদের জন্য এই ঘটনাটা পড়া উচিত। এটা সবার জন্য, সব ব্যবসায়ীদের জন্য, সব ট্রেডারদের জন্য, সব ফরেক্স ট্রেডারদের জন্য কম্পালসরি এই ঘটনাটা আসলে, মানে এটা জানা, এটা পড়া। আপনি সূরা আল কাহাফ বের করে 60 থেকে পড়া শুরু করে দেবেন 80 পর্যন্ত। এর মধ্যে আপনি তার যে তিনটা ঘটনা এবং তাদের যে কথোপকথন খুবই ইন্টারেস্টিং, এটা যদি আপনি মাথায় নিতে পারেন ইনশাআল্লাহ আপনি এখান থেকে এই জ্ঞান আপনাকে অনেক দূরে নিয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা এই বিষয়টা নিয়ে আমরা আজকে জানি যে বিষয়টা হলো যে একবার মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের এক সমাবেশে তিনি ভাষণের জন্য দাঁড়িয়েছেন। ঠিক এই সময় তাকে একজন জিজ্ঞাসা করা হলো, আচ্ছা কোন ব্যক্তি সবচেয়ে জ্ঞানী? তিনি বললেন, মুসা আলাইহিস সালাম আসলে তিনি জানতেন তো আমি নবী, অতএব আমি তো সবচেয়ে বেশি জ্ঞানী হব। কিন্তু আল্লাহ তার এই কথাটা পছন্দ করেনি। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন মুসা আলাইহিস সালামকে বললেন যে তোমার চাইতে বেশি জ্ঞানী একজন আছেন, তিনি হলেন খিজির আলাইহিস সালাম। চলুন আমরা সূরাতুল কাহাফের এই মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের যে কথোপকথন, এটা আমরা জেনে নেব। এটা আমাদের জন্য খুবই জরুরি, খুবই জরুরি। শেষ জামানার, যেহেতু এই সূরাটা শেষ জামানার সাথে সম্পর্কিত, অতএব এখানে এই বিষয়টা আমাদের সবার জানা উচিত। চলুন এখন এখানে একটা বিষয়, সেটা হলো মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে দেখা করার জন্য তিনি চললেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিছু নির্দেশনা দিয়েছেন যে এই অবস্থা, এগুলো আপনি সূরা 60 আল কাহাফের 60 থেকে পড়লে আপনি পাবেন, অনেক বিস্তারিত আছে। আমি এগুলো সম্পূর্ণ বলতে গেলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি জাস্ট মূল পয়েন্টগুলো বলবো। এটা হলো 60 নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইস ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি আও আমদিয়া হুব্বা। আর স্মরণ করে যখন মুসা আলাইহিস সালাম তার সহচর যুবকটিকে বলল, আমি চলতে থাকবো যতক্ষণ না দুই সমুদ্রের মিলনস্থলে উপনীত হব, কিংবা আমি দীর্ঘ সময় কাটিয়ে দেব। অর্থাৎ যে হলো সবচেয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তাকে বলেছিলেন যে তোমার চেয়েও বেশি জ্ঞানী আছে, এই জ্ঞান অর্জনের জন্য মুসা আলাইহিস সালাম বলতেছে যে আমার যদি যুগের পর যুগ যদি চলতে হয়, তারপরও আমি এই জ্ঞানী লোকের কাছে যাব, এতে যদি আমার যুগ যুগ পার হয়ে যায় তারপরও আমি তার সাথে সাক্ষাৎ করব, আমি জ্ঞান লাভ করব। তাহলে দেখেন আমাদেরকে কি পরিমাণ মানে তিনি তার কথাটা হলো যুগের পর যুগ সে চলবে, তারপরও জ্ঞান অর্জন করার জন্য তার কাছে সে যাবে। অতএব জ্ঞান অর্জন করার জন্য আমাদেরকে মানে সর্বোচ্চ সময় ব্যয় করতে হবে জ্ঞান অর্জনের জন্য। এখান থেকে আরো অনেকগুলো আয়াত আছে, 61 নাম্বার আয়াত আছে, আমি এগুলো বলতেছি না, আমি মূল পয়েন্টে যাচ্ছি যে তাদের মধ্যে যে কথোপকথনটা হয়েছে সেখান থেকে আমি কথা বলবো। আমি চলে যাচ্ছি একেবারে 65 থেকে। দেখেন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। অতঃপর তারা আমার বান্দাদের মধ্য থেকে এক বান্দাকে বললেন, অর্থাৎ খিজির আলাইহিস সালামের সাথে দেখা পেয়ে গেলেন মুসা আলাইহিস সালাম। আল্লাহ বলতেছেন যাকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করেছি এবং তাকে আমার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছি। এখন মুসা আলাইহিস সালাম তাকে বলতেছে ক্বালা লাহু মুসা হাল আত্তাবিউকা আলা আন মিম্মা উল্লিমতা রুশদা। মুসা আলাইহিস সালাম তাকে বলল, আচ্ছা আমি কি আপনাকে এই শর্তে অনুসরণ করব যে আপনাকে যে সঠিক জ্ঞান দেওয়া হয়েছে সেই জ্ঞান থেকে কি আপনি আমাকে শিক্ষা দিবেন? শিক্ষা দিবেন? আপনি যে আল্লাহ যে আপনাকে এই জ্ঞান দিয়েছে, এত জ্ঞান, এই জ্ঞানটা থেকে আমাকে কি কিছু জ্ঞান শিক্ষা দিবেন? ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরা। খিজির আলাইহিস সালাম বললেন, কিন্তু আপনি তো কখনো আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। অর্থাৎ এই জ্ঞান অর্জন করতে হলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বি খুবরা, আপনি তাদের কিভাবে ধৈর্য ধারণ করবেন যে সম্পর্কে আপনি জানেন না? এখন মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা ওয়া লা আসি লাকা আমরা। সে বলল, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, মানে আমি আপনার কাছে যে জ্ঞান শিক্ষা করতে এসেছি আপনি আমাকে অবাধ্য পাবেন না, আমাকে ধৈর্যশীল পাবেন। পরের আয়াত 70 নম্বর আয়াত, আল্লাহ বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। সে বলল, তবে আপনি যদি আমাকে অনুসরণ করেন তাহলে কোনো বিষয় সম্পর্কে আমাকে প্রশ্ন করবেন না যতক্ষণ না আমি সে সম্পর্কে আপনাকে জানাই। অর্থাৎ মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের সাথে দেখা করলেন, দেখা করার পরে তিনি জ্ঞান অর্জন করবেন। এই জ্ঞান অর্জন করার সময় তারা পথ চলতে লাগলেন। তখন তাকে বলা হলো যে আমার সাথে যেগুলো আসলে তার সাথে যেগুলো ঘটবে, এখানে তিনটা ঘটনা ঘটবে, সেই ঘটনা সম্পর্কে মানে যে ঘটনাই ঘটুক তিনি বলতেছেন যে আমাকে জিজ্ঞাসা করবে না, মানে প্রশ্ন করা যাবে না, এটা হলো শর্ত। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের এই জ্ঞান অর্জনের মধ্যে উনি একটা শর্ত জুড়ে দিলেন খিজির আলাইহিস সালাম, যে তুমি যদি আমার থেকে জ্ঞান নিতে চাও তাহলে এখানে আমার সাথে চলতে গেলে আমাকে কোনো প্রশ্ন করা যাবে না যতক্ষণ পর্যন্ত না আমি না জানাই তোমাকে। ওকে, আমরা 71 নাম্বার চলে আসি। ফাংতলাকু হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনাতি খরাকাহা ওয়া লাখরাকতাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিতা শাইআন ইমরা। অতঃপর তারা চলতে থাকে। অবশেষে তারা যখন জাহাজ দেখলো, জাহাজে চললো, নৌকায় চললো, সে তো ফুটে করে দিল। সে বলল, আপনি কি তার আরোহীদের ডুবানোর জন্য ফুটে করে দিলেন? আপনি অবশ্যই মন্দ কাজ করলেন। অর্থাৎ খিজির আলাইহিস সালাম তিনি একটা নৌকাতে পার হলেন।
কিন্তু পার হওয়ার পরে যে নৌকাতে তিনি পার হলেন সেই নৌকাটাকে ফুটো করে দিলেন তিনি। তখন মুসা আলাইহিস সালাম একদম প্রশ্ন করে উঠলেন, কিন্তু শর্ত ছিল যে তাকে প্রশ্ন করা যাবে না যতক্ষণ পর্যন্ত তিনি না জানাবেন। কিন্তু মুসা আলাইহিস সালাম প্রশ্ন করে বসলেন, হ্যাঁ আপনি এটা কি করলেন, এটা কি করলেন আপনি, আপনি তো খুবই মন্দ কাজ করলেন। ওয়ালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সবরা, সে বলল আমি কি বলিনি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না? খিজির আলাইহিস সালাম আসলে প্রথমে মুসা আলাইহিস সালাম বলছে আপনি তো আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। ওয়ালা লা তুআখিজনি বিমা নাসিতু ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, সে বলল আমি যা ভুলে গিয়েছি সে ব্যাপারে আমাকে ধরবেন না। মুসা আলাইহিস সালাম বললেন আসলে আমার ভুল হয়েছে, এটা আমাকে আসলে ধরবেন না, আমাকে আর আমার বিষয়ে মানে কঠোর আচরণ করবেন না। অর্থাৎ আপনি যে বলেছিলেন যে প্রশ্ন করা যাবে না, আমি আসলে প্রশ্ন করে ফেলছি, আমার বিষয়ে আর কঠোর হবেন না, আমাকে মানে আমি আর করবো না এটা আসলে। 74 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাং তালাকু হাত্তা ইজা লাকিয়া গুলামান ফাকাতালাহু ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফসিন লাকাদ জিতা শাইআন নুকরা। অতঃপর তারা চলতে লাগলো, আবার চলতে লাগলো। অবশেষে যখন তারা এক বালকের সাক্ষাৎ পেল তখন সে তাকে হত্যা করলো। সে বলল আপনি নিষ্পাপ ব্যক্তিকে হত্যা করলেন, যে কাউকে হত্যা করেনি, আপনি তো খুবই মন্দ কাজ করলেন। অর্থাৎ খিজির আলাইহিস সালাম এবার মুসা আলাইহিস সালামকে নিয়ে চলতে লাগলো, যেতে যেতে তিনি একটা বালককে পেলেন এবং হত্যা করে ফেললেন। এতে মুসা আলাইহিস সালাম খুবই খেপে গেলেন যে এটা কি, এটা আপনি কি করলেন, কি করলেন, একটা ছোট বাচ্চা নিষ্পাপ বাচ্চা কেন হত্যা করলেন আপনি? অথচ শর্ত ছিল যে খিজির আলাইহিস সালামকে কোনো প্রশ্ন করা যাবে না। এটা ছিল হলো জ্ঞান অর্জনে তার সাথে একটা চুক্তি ছিল যে প্রশ্ন করা যাবে না। এরপর এবার খিজির আলাইহিস সালাম বলতেছেন কোয়ালা আলাম আকুল কোয়ালা আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতি মাইয়া সাবরা। সে বলল আমি কি আপনাকে বলিনি যে আপনি আমার সাথে কখনোই ধৈর্য ধারণ করতে পারবেন না? আবার ওই কথাই বলতেছে মুসা আলাইহিস সালামকে যে আমি তো আগেই বলছি, মুসা আলাইহিস সালামকে বলতেছে আমি তো আগেই আপনাকে বলছি হে মুসা, আপনি তো আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। এবার মুসা আলাইহিস সালাম বলছে, ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বা'দাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুনি উযরা। মুসা আলাইহিস সালাম বলল এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয়ে প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আমার সাথে রাখবেন না, আমার পক্ষ থেকে ওজর আপনি পেয়ে গেছেন, অর্থাৎ আমাকে জাস্ট আর একবার সুযোগ দিন, আমি এখন আর প্রশ্ন করব না আপনাকে, আমি আর কোনো প্রশ্ন করব না, আমাকে আর একবার সুযোগ দিন, আমার সাথে একটু আমাকে আপনার সফর সঙ্গী হিসেবে নেন। এরপরে আয়াত 77 নম্বর আয়াত, ফাংতলাকু হাত্তা ইজা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা আহলা ফাআবাউ আইয়ুদাইফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারা ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকওয়ামা ওয়া লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা।
অতঃপর তারা দুজন চলতে শুরু করলো, আবার চলতে শুরু করলো। অবশেষে যখন তারা একটা জনপদের অধিবাসীদের নিকট পৌঁছিল, তখন তাদের কাছে কিছু খাবার চাইলো, কিন্তু তাদেরকে মেহমানদারি করতে ওই জনপদ অস্বীকার করলো। অতঃপর তারা সেখানে একটা প্রাচীর দেখতে পেল, যে প্রাচীরটা পড়ে যাওয়ার উপক্রম হয়েছিল। সে তখন ওই প্রাচীরটি সোজাভাবে দাঁড় করিয়ে দিলেন, প্রাচীরটা সোজা করে দিলেন। মুসা আলাইহিস সালাম বলল, আপনি আবার প্রশ্ন করলো যে আপনি ইচ্ছা করলে তো এর পারিশ্রমিক নিতে পারতেন, এই জনপদের কাছে আপনি খাবার চাইলেন, তারা খাবার দিল না, অথচ আপনি তাদের প্রাচীরটা ঠিক করে দিলেন, এর বিনিময়ে তো আপনি একটু খাবার চাইতে পারতেন, পারিশ্রমিক নিতে পারতেন। ওয়ালা হাযা ফিরাকু বাইনি ওয়া বাইনিকা সাউনাব্বিউকা বিতা'বিলি মা লাম তাস্তাতি আলাইহি সাবরা। তখন খিজির আলাইহিস সালাম বললেন যে এখানে আমার ও তোমার, আমার আর আপনার মধ্যে বিচ্ছেদ। নো, আপনি তো আসলে ধৈর্য ধারণ করতে পারবেন না, আমি তো আগেই বলছি। আপনি তিনবার বললেন যে না, আমার আর ভুল হবে না, আমি আর প্রশ্ন করব না, আবার আপনি প্রশ্ন করে বসলেন, শেষ, আপনার আর আমার এখানে জার্নিটা এখানেই শেষ হলো। এখন আমি আপনাকে বলবো যে এই তিনটা কেন আমি তিনটা কাজ করেছি, এই তিনটা কাজের জবাব আমি আপনাকে দেব। এখন না, এখন উত্তর দিচ্ছেন খিজির আলাইহিস সালাম কি কারণে এই কাজগুলো করেছেন। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আইবাহা ওয়া কানা ওয়ারাহুম মালিকু ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। এখন তিনি বলতেছেন আসলে নৌকাটা, যে নৌকাটা আমি ফুটো করে দিলাম তার বিষয়ে এখন খিজির আলাইহিস সালাম বলতেছে যে হে মুসা, আসলে আমি যে নৌকাটা, ওই নৌকাওয়ালা আমাদেরকে বিনা পয়সায় নৌকার মানে নদীটা পার করে দিল, অথচ আমি যে ফুটো করে দিলাম এটা আমি আসলে এমনি করিনি। খিজির আলাইহিস সালাম বলতেছেন যে একটা মানে কিছু দরিদ্র লোকের, মানে ওই নৌকাটা ছিল খুবই দরিদ্র, ওই নৌকাটার মালিক খুবই দরিদ্র, তারা আসলে সমুদ্রে কাজ করত। আমি নৌকাটিকে ছিদ্র করেছি কারণ তাদের পিছনে ছিল এক রাজা যে নৌকাগুলো জোরপূর্বক ছিনিয়ে নিচ্ছিল। রাজাটা জোরপূর্বক যত নৌকা আছে সবগুলো নৌকা জোর করে নিয়ে চলে যাচ্ছিল। আমি দেখলাম যে লোকটা খুবই দরিদ্র, এই কারণে আমি নৌকাটা ফুটো করে দিলাম যাতে ওই রাজা বা ওই উনি যেন এই নৌকাটা যেন না দেন, যেহেতু এটা ত্রুটিযুক্ত নৌকা, অতএব এটা নেবে না, এজন্য আমি ফুটো করে দিলাম যাতে এই গরিব লোকটা নৌকাটা মেরামত করে অন্তত তার দিনাতিপাত করতে পারে। সুবহানাল্লাহ। এরপরে পরের বিষয়টা বলতে যে ছেলেটাকে সে হত্যা করেছিল সে ছেলের বিষয় বলা হচ্ছে, এটা হলো 80 নম্বর আয়াত। ওয়া আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আইরুহিকুহুমা তুগিয়ানা ওয়া কুফরা। এখন খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলতেছে যে ওই যে ছোট একটা নিষ্পাপ বালককে আমি হত্যা করলাম, আসলে বালকটির বিষয় হলো তার পিতামাতা ছিল মুমিন, অতঃপর আমি আশঙ্কা করলাম যে সে সীমা লঙ্ঘন ও কুফরি দ্বারা তাদেরকে অতিষ্ঠ করে তুলবে। মানে আসলে ওই ছেলের মানে ওই বালকটির পিতামাতা ছিল খুবই ভালো, খুবই ভালো মানুষ ছিল, কিন্তু খিজির আলাইহিস সালামকে যে জ্ঞান আল্লাহ দিয়েছেন ওই জ্ঞান দ্বারা তিনি বুঝতে পারলেন যে এই বালকটি যদি বড় হয় তাহলে সে বাবা মাকে একেবারেই মানে ইমান হারা করে ফেলবে, একেবারে অতিষ্ঠ করে তুলবে, মানে তাদেরকে কুফরির দিকে নিয়ে যাবে, মানে এটার জন্য সে তাকে হত্যা করেছিল। এবং সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে জ্ঞান দিয়েছিল সেই জ্ঞানের মাধ্যমে তিনি জানতেন যে ফাআরাদনা আইয়াবদিলাহুমা রব্বুহুমা খায়রাম মিনহু যাকাতা ওয়া আকরাবা রুহমা, যে পরে আয়াতে আল্লাহ বলতেছেন যে তাই আমি চাইলাম তাদের রব তাদেরকে তার পরিবর্তে এমন সন্তান দান করবেন যে হবে তার চেয়ে পবিত্রতায় উত্তম ও দয়াময় অধিক ঘনিষ্ঠ। খিজির আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বিশাল জ্ঞান দিয়েছিলেন যে তিনি জানতেন যে এই বালকটিকে যদি আমি হত্যা করি কিন্তু আল্লাহ তাআলা তাকে আর একটি সন্তান দিবেন যে খুবই তার চরিত্র খুবই ভালো হবে, সে দয়া মানে খুবই দয়ালু হবে এবং খুবই পবিত্র হবে। এই জন্য তিনি ওই বালকটিকে হত্যা করেছিলেন, যে কারণ তার পিতামাতা খুব ভালো ছিল, ভালো মানুষ ছিল, মুমিন ছিল, কিন্তু ওই বালকটি যদি বেঁচে থাকতো তাহলে এরা ইমান হারা হয়ে যেত, এদের জীবনটা অতিষ্ঠ করে তুলতো। এই জন্য তিনি যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তিনি জানতেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটা নেককার সন্তান দেবেন, এই কারণে তিনি এই কাজটা করেছেন। ওয়া আম্মাল জিদার পরে, এবার পরের যে দেওয়ালটা যে নির্মাণ করে দিয়েছিল সেটার উত্তর দেওয়া হচ্ছে এখন। এটা হলো 82 নম্বর আয়াত। ওয়া আম্মাল জিদারু ফাকানা লিগুলামাইনি ইয়াতিমাইনি ফিল মাদিনাতি ওয়া কানা তাহতাহু কানজুল লাহুমা ওয়া কানা আবুহুমা সালিহান ফাআরাদা রাব্বুকা আইয়াবলুগা আশুদ্দাহুমা ওয়া ইয়াস্তাখরিজা কানজাহুমা রাহমাতাম মির রাব্বিকা ওয়া মা ফাআলতুহু আন আমরি যালিকা তা'বিলু মা লাম তাস্তি আলাইহি সাবরা। আর প্রাচীরটির বিষয় হলো যে প্রাচীরটি তারা মেরামত করেছিল তা ছিল শহরের দুজন এতিম বালকে, তার নিচে ছিল তাদের গুপ্তধন, অর্থাৎ তাদের পিতা ছিল খুবই সৎকর্মপরায়ণ, তাই খিজির আলাইহিস সালাম বলতেছেন যে আপনার রব চাইলেন যে তারা দুজন প্রাপ্তবয়স্ক হয়ে তাদের গুপ্তধন বের করে নেবে, এ সবই আপনার রবের রহমত স্বরূপ, আমি নিজে থেকে তা করিনি। এ হলো এই যে তিনটা বিষয় হলো তার ব্যাখ্যা, যে সম্পর্কে আপনি ধৈর্য ধারণ করতে পারেননি। এই মানে এটা হলো খিজির আলাইহিস সালামের যে মুসা আলাইহিস সালাম আর হলো খিজির আলাইহিস সালামের যে কথোপকথন, তাদের যে জার্নিটা ছিল, এই জার্নির যে জ্ঞান আর হলো যে ধৈর্যের যে শিক্ষা, এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। এটা আমাদের সবারই পড়া উচিত এবং এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। এখন যে বিষয়টা নিয়ে আমি বলবো সেটা হলো, দেখেন খিজির আলাইহিস সালাম যে জ্ঞানটা অর্জন করেছিলেন যে তিনি মানে দুইজন ব্যক্তি একই সাথে যাচ্ছে, কিন্তু তিনি জানতেন যে এখন কি হবে, এখন কি হচ্ছে, মানে কি কারণে এখন কি হবে। এই জ্ঞানের কারণে তিনি বিশ্বে মানে সবচেয়ে জ্ঞানী ছিলেন। মানে যে মুসা আলাইহিস সালামের সময় তিনি মুসা আলাইহিস সালাম আসলে বলেছেন যে আমি, তখন আল্লাহ বলেন না, খিজির আলাইহিস সালাম তোমার চেয়ে বেশি জ্ঞানী। তাহলে দেখেন যে তিনি আসলে দুইজন একইভাবে যাচ্ছে, কিন্তু একজন জানতেন যে এরপরে কি হবে, এরপরে আসলে কি হবে, এটা তিনি জানতেন। এই জ্ঞানটা অসাধারণ। এই জ্ঞান যে থাকবে সে আসলে তার চেয়ে আসলে মানে তার কাছে কাছে কেউ যেতে পারবে না। ঠিক এই ঘটনা থেকে মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের এই ঘটনা দিয়ে আমি যারা ফরেক্সে ট্রেড করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাদের কাছে একটা বিষয় হলো যে মার্কেটে যে এরপরে কি হবে, আসলে এরপরে কি হবে, এই জ্ঞানটা খুবই গুরুত্বপূর্ণ। মানে একটা স্বাভাবিক বিষয়, জাস্ট সবাই দেখতেছে যে এটা হচ্ছে, কিন্তু এর পিছনে আসলে কি হচ্ছে, এর পিছনে আসলে কি আছে, এরপরে কি আছে, এই জ্ঞানটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন ডাক্তার, যারা ডাক্তার তারা কিন্তু মানে আমিও দেখতেছি, মানে আমিও দেখতেছি, আপনিও দেখতেছেন, কিন্তু ডাক্তারদের দেখা ভিন্ন। ডাক্তাররা তো একটা রুগীর জিহ্বা দেখে বলবে যে এই রুগীটির কি হয়েছে। আমিও একটা লোকের জিহ্বা দেখতেছি, কিন্তু ডাক্তারও যদি একটা লোকের জিহ্বা দেখে তাহলে ডাক্তার বুঝতে পারে যে এই লোকের কি হয়েছে, কিন্তু আমি সেটা পারি না। এই কারণে ডাক্তারকে আমরা খুবই সম্মান করি, মানে যে এই জ্ঞানের জন্য। এই জ্ঞানটা আসলে খুবই জরুরি, এই জ্ঞান অর্জন করা খুবই জরুরি। এবং এটা আপনি ফরেক্সে এই জ্ঞানটা আছে, অর্থাৎ একটা ক্যান্ডেলের পরে আর একটা ক্যান্ডেল কি হবে এটা যদি আপনি জানতে পারেন, তাহলে আমার মনে হয় যে অভাব যে কি জিনিস এটা আপনি জীবনে দেখবেন না। মানে এখানে এত পরিমাণ আপনি প্রফিট করবেন, এই জ্ঞান যদি অর্জন করেন তাহলে এত পরিমাণ প্রফিট করবেন যে আপনি কল্পনা করতে পারবেন না যে এখানে কি পরিমাণ প্রফিট আপনি করতে পারবেন যদি আপনি এই জ্ঞান অর্জন করেন। অর্থাৎ মানে একটা ক্যান্ডেলের পরে আরেকটা ক্যান্ডেল কি হবে, মানে এরপরে কি হবে, এখন এটা আছে তো এটার পরে কি হবে, এই জ্ঞান অর্জন করা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা অর্জন করতে ধৈর্য লাগবে, ধৈর্য লাগবে, ধৈর্য লাগবে, ধৈর্য লাগবে। এটার সাথে ধৈর্যের খুবই গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে, যে জ্ঞানের সাথে ধৈর্যের খুবই গুরুত্বপূর্ণ সম্পর্ক আছে। বিশেষ করে ফরেক্সে ধৈর্য ছাড়া সম্ভব না, ধৈর্য ছাড়া আসলেই সম্ভব না, জ্ঞান এবং ধৈর্য। এই জন্য আমি বলবো যে যারা ফরেক্সে আসলে এখানে আমাদের সবারই আসা উচিত। বর্তমান যে যুগ এসেছে, সামনে যুগটা, যে যুগটা আসতেছে খুবই ভয়াবহ, লাখ লাখ লোকের চাকরি চলে যাবে, রোবটই সব করবে, এআই সব করে দেবে, মানে লোকেরই প্রয়োজন হবে না। কিন্তু এখানে এটা যদি আপনি শিখতে পারেন, এই জ্ঞান যদি আপনি অর্জন করতে পারেন, এখানে কোনো মানে একদমই স্বাধীনভাবে আপনি কাজ করবেন, আপনার বলার কেউ নেই, আপনি যখন ইচ্ছা তখন করতে পারবেন, সময়ের স্বাধীনতা আছে, মানে অসাধারণ একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, আশা করি যে যারা আমাদের সবারই উচিত এই সম্পর্কে মানে ব্যাপক জ্ঞান অর্জন করা। আপনি যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ জ্ঞান অর্জন না করতে পারবেন, আবারও বলছি, পরিপূর্ণ জ্ঞান অর্জন না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এখানে আপনাকে ট্রেড করা যাবে না। আপনি শেখেন, শিখতে থাকেন, মিনিমাম আপনাকে 5 মাস এটা খালি শিখতেই হবে। যতই একটা মেডিকেল স্টুডেন্ট, সে 4 বছর প্রায় সে পড়াশোনা করে, 4 বছর, 4 বছর পড়াশোনা করার পরে সে আবার ইন্টার্নি করে। ভালো করে বুঝবেন, এই একজন মেডিকেল স্টুডেন্ট যে কি পরিমাণ পড়াশোনা করে। আমার এক ভাগ্নে, উনি ডেন্টালে, মেডিকেলে পড়ে উনি, কিন্তু ওনার পড়ার ইয়ে দেখে আমি অবাক হয়ে গেলাম যে এত পড়তে হয়। বলেন যে মামা এত পড়তে হয়, মানে প্রচুর পড়ার চাপ। তাহলে একজন ডাক্তার 4 বছর ধরে আগে শুধু পড়াশোনাই করে, ভালো করে বুঝবেন, 4 বছর ধরে পড়াশোনা করে, তারপরে আবার ইন্টার্নি করে, এখন তারপরে সে একজন স্পেশালিস্টের কাছে সে শেখে, তার তত্ত্বাবধানে থাকে, তারপরে সে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে সে ডাক্তার হয়। ঠিক এখানেও তাই, আগে আপনাকে অন্তত মিনিমাম আপনাকে 5 মাস মিনিমাম এটা, বা যদি আপনি বেশি ট্যালেন্ট হন তাহলে 3 মাস আপনাকে আগে এই নিয়মগুলো এমনভাবে আত্মস্থ করতে হবে যে আপনি কোন একটা প্যাটার্ন দেখলেই বুঝতে পারবেন হ্যাঁ এখন এটা হবে।
কারণ এখানে হলো এক একটা ক্যান্ডেল, এক একটা প্যাটার্ন, এক একটা বিষয়ের ইঙ্গিত দেয় এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে আরেকটা বিষয় হলো যে একজন ডাক্তারের অনেক পরিশ্রম, এখানে প্রচুর পরিশ্রম করতে হবে পড়াশোনার জন্য এবং ধৈর্য রাখতে হবে। এই দুইটা জিনিস যদি আপনি জ্ঞান, ধৈর্য, এই দুটা জিনিস যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনি এখানে সফল হবেন এবং সফলতার সাথে আপনি এখানে ট্রেড করতে পারবেন। আর যদি আপনি জ্ঞান ছাড়াই যদি এখানে আসেন, জ্ঞান ডাক্তার যেমন 4 বছর আগে পড়াশোনা করতে হয়, তারপর ইন্টার্নি করতে হয়, প্রথমে আপনাকে আগে জ্ঞান অর্জন করতে হবে, একদম মুখস্থ করতে হবে সব নিয়মকানুন, একেবারেই সূরা ফাতিহার মতন মুখস্থ করতে হবে, মানে একদম ঠোঁটের আগালে নিয়ে আসতে হবে সব কিছু। তারপরে আপনি ডেমোতে আগে 3 মাস ধরে প্র্যাকটিস করবেন, 3 মাস মিনিমাম আগে প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন 3 মাস, তারপরে তো আপনি আসল ট্রেডে যাবেন ইনশাআল্লাহ। এইভাবে যদি আপনি করেন আপনি সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জ্ঞান এবং ধৈর্য দান করুক, যাতে আমরা এখানে সবাই সফলতা লাভ করি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।